হিন্দু ধর্মকে প্রসারিত করতেই আদি শঙ্করা রূপ নিয়েছিলেন শিব। shankaracharya কে? shankaracharya খুবই তরুণ বয়সে বহু উন্নত মানের ধর্মীয় পুস্তক রচনা করে গিয়েছেন। সেগুলোর মধ্যে অন্যতম হল ব্রহ্মসূত্র, মনীষ পঞ্চকাম, গীতা ভাষ্য, বিবেক চূড়ামণি, প্রবোধ সুধাকর, সমবেদান্ত সিদ্ধান্ত ও সংগ্রহ। হিন্দু ধর্মের পুনর্জাগরণের উদ্গাতা জগৎগুরু shankaracharya, যার দ্বারা হিন্দু ধর্মের পুনর্জাগরণ সম্ভব হয়েছিল, তার নাম shankaracharya. সংস্কৃত ভাষায় লেখা আদি শঙ্কর বা shankaracharya এর রচনাবলীর প্রধান লক্ষ্য ছিল অদ্বৈত তত্ত্বের প্রতিষ্ঠা। সে যুগে হিন্দু দর্শনের মীমাংসা শাখাটি অতিরিক্ত আনুষ্ঠানিকতার উপর জোর দিত এবং সন্ন্যাসের আদর্শকে উপহাস করত। আদি শঙ্কর উপনিষদ ও ব্রহ্মসূত্র অবলম্বনে সন্ন্যাসের গুরুত্ব তুলে ধরেন। shankaracharya উপনিষদ, ব্রহ্মসূত্র ও ভগবদ্ গীতার ভাষ্যও রচনা করেন। হিন্দু ধর্মে বৈশাখ মাসের একটি বিশেষ গুরুত্ব রয়েছে। প্রতি বছর বৈশাখ মাসে শুক্লপক্ষের পঞ্চমী তিথিতে shankaracharya jayanti পালন করা হয়। দেশ জুড়ে পালিত হয় আদি shankaracharya এর জন্ম জয়ন্তী। আদিশঙ্কর, যিনি জগৎগুরু shankaracharya নামেও পরিচিত, তার শিক্ষার মূল কথা ছিল আত্ম ও ব্রহ্মের সম্মিলন। তার মতে ব্রহ্ম হলেন নির্গুণ। জন্ম ও শৈশব। হিন্দু ক্যালেন্ডার অনুসারে যদি shankaracharya 788 খ্রিস্টাব্দের বৈশাখ মাসের শুক্লপক্ষে অমাবস্যার পরে পঞ্চম দিনে জন্মগ্রহণ করেছিলেন। শঙ্করের রক্ষণশীল হিন্দু পরিবারে জন্মগ্রহণ করেছিলেন। তার বাবার নাম ছিল শিবগুরু ও মায়ের নাম ছিল আজাম্বা। তারা অধুনা কেরল রাজ্যের অন্তর্গত কালাডি গ্রামে জন্মগ্রহণ করেন। adi shankaracharya জগৎগুরু নামেও পরিচিত ছিলেন। adi shankaracharya জয়ন্তীকে সবচেয়ে পবিত্র ধর্মীয় উৎসব বলে মনে করা হয়। বৈদিক জ্ঞানের কথা প্রচার করেছিলেন তিনি। আদি shankaracharya এর জন্ম নিয়ে একটি কাহিনী বহুল প্রচলিত। শোনা যায়, একসময় মানুষ পবিত্রতা ও আধ্যাত্মিকতা থেকে বঞ্চিত ছিল। সমস্ত ঋষিরা সাহায্য চাইতে ভগবান শিবের কাছে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছিলেন। সেই সময় ভগবান শিব তাদের প্রতিশ্রুতি দিয়েছিলেন যে তিনি আধ্যাত্মিকতা সম্পর্কে হিন্দু ধর্মের মানুষকে আলোকিত করতে adi shankaracharya হিসাবে জন্ম নেবেন। এভাবেই adi shankaracharya হিন্দু ধর্মের অনুসারীদের শিক্ষা ও সাহায্য করার জন্য জন্মগ্রহণ করেছিলেন। অন্যদিকে শঙ্করের বাবা মা অনেকদিন ধরেই নিঃসন্তান ছিলেন। তাই তারা ত্রিশূরের বিশ্বভল শিব মন্দিরে পুত্র কামনা করে পুজো দেন। এরপর আদ্রা নক্ষত্রের বিশেষ তিথিতে শঙ্করের জন্ম হয়। শঙ্কর যখন খুব ছোট তখন তার বাবা মারা যান। এই জন্য শঙ্করের উপনয়নে দেরি হয়। পরে তার মা উপনয়নের ব্যবস্থা করেন। শঙ্কর ছেলেবেলা থেকেই খুবই মেধাবী ছাত্র ছিলেন। মাত্র 8 বছর বয়সে তিনি 4টি বেদ আয়ত্ত করে নেন।
7 বছর থেকে শঙ্কর সন্ন্যাস গ্রহণের দিকে ঝুঁকেছিলেন, কিন্তু তার মা তাকে অনুমতি দিতে চাইছিলেন না। শেষে তিনি খুব আশ্চর্যজনকভাবে মায়ের অনুমতি পান। কথিত আছে, একদিন তিনি পূর্ণা নদীতে স্নান করছিলেন। এমন সময় একটি কুমির তার পা কামড়ে ধরে। শঙ্করের মাও সেই সময় পূর্ণার তীরে উপস্থিত ছিলেন। তিনি মাকে বলেন, মা যদি সন্ন্যাস গ্রহণের অনুমতি দেন তাহলে কুমিরটি তার পা ছেড়ে দেবে। ছেলের প্রাণ বাঁচাতে মা তাকে সন্ন্যাস গ্রহণের অনুমতি দিয়েছিলেন। তারপর থেকে কোনো দিন পূর্ণা নদীতে কোনো কুমিরকে দেখা যায়নি। সন্ন্যাস গ্রহণ। শঙ্কর কেরল ত্যাগ করে গুরুর খোঁজে উত্তর ভারতের দিকে রওনা হলেন। নর্মদা নদীর তীরে ওঙ্কারেশ্বরে তিনি গৌড়পাদের শিষ্য গোবিন্দ ভগবৎপাদের দেখা পান। গোবিন্দ শঙ্করের পরিচয় জানতে চাইলে শঙ্কর মুখে মুখে একটি শ্লোক রচনা করেন। এই শ্লোকটি অদ্বৈত বেদান্ত তত্ত্ব প্রকাশ করে। গোবিন্দ তা শুনে খুব খুশি হন এবং শঙ্করকে শিষ্য হিসাবে গ্রহণ করেন। কথিত আছে, কাশীতে বিশ্বনাথ মন্দির দর্শন করতে যাওয়ার সময় এক চণ্ডালের সঙ্গে শঙ্করের দেখা হয়ে যায়। সেই চণ্ডালের সঙ্গে চারটি কুকুর ছিল। শঙ্করের শিষ্যেরা চণ্ডালকে পথ ছেড়ে দাঁড়াতে বললে চণ্ডাল উত্তর দেয়, আপনি কি চান? আমি আমার আত্মাকে সরাই না, এই রক্ত মাংসের শরীরটাকে সরাই। শঙ্কর বুঝতে পারেন যে এই চণ্ডাল স্বয়ং শিব এবং তার চারটি কুকুর আসলে চারটি বেদ। শঙ্কর তাকে প্রণাম করে পাঁচটি শ্লোকে বন্দনা করেন। এই পাঁচটি শ্লোক মনীষা পঞ্চকম নামে পরিচিত। মঠ। আদিশঙ্কর হিন্দু ধর্মের পথপ্রদর্শক হিসাবে কাজ করার জন্য চারটি মঠ প্রতিষ্ঠা করেন। এগুলো দক্ষিণে কর্ণাটকের শৃঙ্গেরিতে, পশ্চিমে গুজরাটের দ্বারকায়, পূর্বে উড়িষ্যার পুরীতে গোবর্ধন মঠ এবং উত্তরে উত্তরাখণ্ডের জ্যোতির্মঠ বা যোশী মঠে। হিন্দু পরম্পরাগত মতবাদ বিবৃত করে যে তিনি এসব মঠের দায়িত্ব দেন তার চার শিষ্যকে যথাক্রমে সুরেশ্বরাচার্য, হস্তামলকাচার্য, পদ্মপাদাচার্য এবং টোটকাচার্য। এই চারটি মঠের প্রত্যেক প্রধান প্রথম shankaracharya এর নামানুসারে shankaracharya উপাধি গ্রহণ করেন, মানে পণ্ডিত শঙ্কর উপাধি। adi shankaracharya অদ্বৈতবাদী দর্শনশাস্ত্রের প্রবক্তা। তিনি ভারতের প্রধান চারটি ধাম ভ্রমণ করেন এবং সেখানে মঠ প্রতিষ্ঠা করেন। তিনি প্রায় সকল হিন্দু দেবদেবীদের উদ্দেশ্যে স্তোত্র রচনা করেন। ধর্মীয় পুস্তক। shankaracharya খুবই তরুণ বয়সে বহু উন্নত মানের ধর্মীয় পুস্তক রচনা করে গিয়েছেন। সেগুলির মধ্যে অন্যতম হল ব্রহ্মসূত্র, মনীষ পঞ্চকাম, গীতাভাষ্য, বিবেক চূড়ামণি, প্রভু সুধাকার, সমবেদান্ত সিদ্ধান্ত সংগ্রহ। এই সকল গ্রন্থে তিনি তার বিশ্বাসের ভিত্তিসমূহের ব্যাখ্যা দেন। পরবর্তীতে এগুলি তার দর্শনের ঐতিহ্য হিসেবে বিবেচিত হয়। ধন্যবাদ।